এবার চতুর্দশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ঠাকুর উঠিয়া বসিলেন। আজ মায়ের পূজা, মায়ের নাম করিবেন। আবার উৎসাহের সহিত গাইতেছেন, এসব খেপা মায়ের খেলা, এসব খেপা মায়ের খেলা, যায় মায়ায় ত্রিভুবন বিভোলা, মাগির আত্মভাবে গুপ্ত লীলা, এসব খেপা মায়ের খেলা। সে যে আপনি খেপা, কর্তা খেপা, খেপা দুটো চেলা, সে যে আপনি খেপা, কর্তা খেপা, খেপা দুটো চেলা, এসব খেপা মায়ের খেলা, এসব খেপা মায়ের খেলা। কি রূপ কি গুণ ভঙ্গি, কি ভাব কিছু যায় না বলা, কি রূপ কি গুণ ভঙ্গি, কি ভাব কিছু যায় না বলা, যার নাম জপিয়ে কপাল পড়ে কণ্ঠে বিষের জ্বালা, যার নাম জপিয়ে কপাল পড়ে কণ্ঠে বিষের জ্বালা, এসব খ্যাপা মায়ের খেলা, এসব খ্যাপা মায়ের খেলা। সগুণে নির্গুণে বাঁধিয়ে বিবাদ, ঢেলা দিয়ে ভাঙছে ঢেলা, সগুণে নির্গুণে বাঁধিয়ে বিবাদ, ঢেলা দিয়ে ভাঙছে ঢেলা, মাগি সকল বিষয়ে সমান রাজি নারাজ কেবল কাজের বেলা, মাগি সকল বিষয়ে সমান রাজি নারাজ কেবল কাজের বেলা। প্রসাদ বলে থাকো বলে ভবার্ণবে ভাসিয়ে ভেলা, প্রসাদ বলে থাকো বসে ভবার্ণবে ভাসিয়ে ভেলা, এসব খেপা মায়ের খেলা, এসব খেপা মায়ের খেলা। যখন আসবে জোয়ার উজিয়ে যাবে, ভাটিয়ে যাবে ভাটির বেলা। ঠাকুর গান করিতে করিতে মাতোয়ারা হইয়াছেন, বলিলেন এসব মাতালের ভাবে গান। এই বলিয়া আবার গাইতেছেন।